রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মতকে মায়ের চেয়েও বেশি ভালোবেসেছেন। তিনি উম্মতকে পিতার চেয়েও বেশি স্নেহ করেছেন। সন্তানের জন্য মায়ের কান্নার চেয়েও বেশি তিনি উম্মতের জন্য কেঁদেছেন। পিতার চেয়েও বেশি হাহুতাশ করেছেন। তিনি উম্মতের জন্য এত মেহনত করেছেন যে দুনিয়ার কোনো পিতামাতা তাদের সন্তানের জন্য এত মেহনত করেনি। উম্মতের জন্য তিনি এমন বেকুল হয়ে প্রার্থনা করেছেন যে কোনো মা তার সন্তানের জন্য এত বেকুল হয়নি। দুনিয়াতে কি এমন কোনো মা আছে তার সন্তানের জন্য পাঁচ ঘন্টা দোয়া করবে? কোন মা কি এমন আছে যে তার সন্তানের জন্য তেইশ বছর পর্যন্ত দিলের আঁসু আর চোখের অশ্রু এক করে দোয়া করে? চোদ্দশো বছর আগে হেরার চূড়া থেকে এক দরদি মানুষ আপনাদেরকে যে দরদ ভরা ডাক দিয়েছিলেন, দিলের কান দিয়ে একটু সেই ডাক শুনতে চেষ্টা করুন। যে ডাক মক্কার এক পর্বত শৃঙ্গ থেকে উত্থিত হয়ে মদিনার কোমল মাটিতে মিশে গেছে, সেই ডাকে সাড়া দিন। তেইশ বছর পর্যন্ত যার প্রতিটি রাত অশ্রু বিসর্জনে কেটেছে, যার চোখে আঁসু জমিনকে সিক্ত করেছে আর দিলের আঁসু আরশকে কাঁদিয়েছে, সেই কান্নার একটি ফোঁটাও কিন্তু নিজের জন্য ছিল না। জান্নাতের চাবি তো তাকে দিয়ে দেওয়া হয়েছিল, তাহলে কেন ছিল তার এই কান্না? কান্না তার সন্তানদের জন্য ছিল না, কেননা হাসান হোসাইন তো জান্নাতের যুবকদের সর্দার বলে ঘোষিত হয়েছিল। হযরত ফাতিমা রাদিয়াল্লাহু আনহাও ছিলেন জান্নাতের নারীদের সর্দার। আর জান্নাতে হযরত আলী রাদিয়াল্লাহু আনহু এর ঘর যে তারই ঘরের সামনে হবে তাও জানাই ছিল। তার দুনিয়ার সব স্ত্রীরা যে জান্নাতেও তারই স্ত্রী হিসেবে থাকবেন, এ কথাও তিনি জানতে পেরেছিলেন।
তার স্ত্রীগণকে উম্মুল মুমিনিন মর্যাদা ভূষিত করা হয়েছিল। বলা হয়েছিল, তোমরা দুনিয়ার আর দশটা সাধারণ নারীর মতো নও। পবিত্র কুরআনে সাক্ষী দিচ্ছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের স্ত্রীগণের মতো আর কোনো নারী দুনিয়াতে নেই। সুতরাং স্ত্রীদের ব্যাপারেও তার কোনো পেরেশানি ছিল না, সন্তানদের ব্যাপারেও নয়। হযরত জয়নব রাদিয়াল্লাহু আনহাকে নিজ হাতেই অনন্ত সফরে রওনা করিয়েছেন। হযরত উম্মে কুলসুম রাদিয়াল্লাহু আনহাকেও নিজ হাতে বিদায় জানিয়েছেন। হযরত রুকাইয়া তার সামনে থেকে আখিরি সফরে রওনা হয়েছেন। তার জান্নাত তো আগে নির্দিষ্ট হয়েছিল। মা ফাতিমা রাদিয়াল্লাহু আনহা এর আখিরি সফরের সময় ছিল তার অব্যবহিত পরেই, তাই তাকেও জান্নাতি নারীদের সর্দার হবার সুসংবাদ শুনিয়ে দিয়েছিলেন। হযরত হাসান ও হোসাইন রাদিয়াল্লাহু আনহু এর বিদায়কাল ছিল নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিদায়ের বছর কয়েক পর, তাই তাদেরকেও এই মর্মে সুসংবাদ শুনিয়ে গিয়েছেন, তোমরা জান্নাতে নওজোয়ানদের সর্দার হবে। হযরত আলী রাদিয়াল্লাহু আনহু ও তার বিদায়ের পরে শাহাদাতের পেয়ালা পান করার ছিল, তাই তাকেও বলে গিয়েছেন, জান্নাতে তোমার ঘরটি হবে আমার ঘরেরই সামনে। হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু ও নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পরই যাবেন, তাই তাকেও বলে গিয়েছেন, তুমি যখন জান্নাতের দরজায় গিয়ে উপস্থিত হবে তখন জান্নাতের আটটি দরজার সবকটি খুলে গিয়ে তোমাকে স্বাগত জানাবে। হযরত ওমর রাদিয়াল্লাহু আনহুকে বলেছিলেন, আমি জান্নাতে একটি ঘর দেখেছি, ঘরটি ছিল এমনই আলিশান যে তা দেখে আমার পক্ষে নীরব থাকা সম্ভব হয়নি। সঙ্গে ফেরেশতাকে আমি জিজ্ঞেস করলাম, এই মহলটি কার? বলা হলো এক কুরাইশের। আমি ভাবলাম তাহলে আমারই হবে। আমি যখন সেদিকে চললাম, ফেরেশতারা বললেন, এই মহল তো আপনার নয়।
এই মল হলো ওমরের। হযরত উসমান রাদিয়াল্লাহু আনহুকে বলেছেন, জান্নাতে সব নবীরই একজন সহচর থাকবে, তুমি হলে আমার সহচর। হযরত তালহা ও জুবাইর রাদিয়াল্লাহু আনহুকে বলেছেন, সব নবীর হাওয়ারি সঙ্গী ছিল একজন, আমার হাওয়ারি হলো দুজন, তালহা ও জুবায়ের। বদর যুদ্ধে অংশগ্রহণকারী সাহাবা কেরামের বলে দিয়েছেন, আল্লাহ পাক তোমাদেরকে মাফ করে দিয়েছেন। হুদাইবিয়ার অংশগ্রহণকারীদের উদ্দেশ্যে বলেছেন, তোমাদের কাউকে জাহান্নাম স্পর্শ করতে পারবে না। স্বয়ং আল্লাহ পাক পবিত্র কুরআনে ঘোষণা করেছেন, ও আমার নবী, আপনার সব সাহাবাদের জন্যই জান্নাতের প্রতিশ্রুতি দিচ্ছি। তো এবার বলুন, যার সকল সাথী সঙ্গী সাহাবা জান্নাতি, যার বিবিরা জান্নাতি, যার সন্তানরা জান্নাতের সর্দার, যার কন্যারা জান্নাতের নারীদের সর্দার, যার জামাতার বাড়ি হবে জান্নাতে তার বাড়ির সামনে, সেই নবীর দু চোখে এত কান্না কেন? কেনই বা তার হৃদয়ে এত বেদনা, হাহুতাশ? কার জন্য, কাদের জন্য তিনি কাঁদছেন? কেন তিনি এত বিকুল? পরিশেষে মহান আল্লাহ তাআলা আমাদের সবাইকে সঠিক বুঝ দান করুন। আমিন।